মস্ত দেখতে পাচ্ছেন এখানে জবলে নূরের অনেকগুলা পাহাড়ের ভিতর হয়ে ছোট্ট একটা রাস্তা, ও রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। যান, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন, আমরা ঢুকতেছি এখন। দেখতে পাচ্ছেন
मैं भी जवान उतर जाऊं।
বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা, Pakistan, Bangladesh, India, Malaysia, Indonesia, অনেক দেশের মানুষ, আমাদের চট্টগ্রামের মানুষ আছে এখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আমরাও চট্টগ্রামের মানুষ, আমাদের বাংলাদেশের অনেক মানুষ অনেক বাইরে আসছেন। দেখতে পাচ্ছেন এই মুরব্বিটা দেখেন নামতেছে, মুরব্বিটা অনেক বয়স হয়েছে। বিসমিল্লাহ, আমরা এখন ভিতরে।
আমরা ঢুকতেছি।
বলেন বলেন,
বিসমিল্লাহ, আমরা এখন ঢুকতেছি।
একটু বাঁকা হয়ে যেতে হবে, একটু বাঁকা হয়ে যেতে হবে।
দোয়া করেন, একটু বাহা করে যেতে হচ্ছে।
ইকে নন ইকে ফিরন, ইকে ফিরবেন, আজ ফিরবেন, একটু বাঁকা হয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি এখন জবলে নূরের মধ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তা হয়ে যেতে হচ্ছে।
দেখেন কি কষ্ট করে আমার আমাদের নবীজি কিভাবে এখানে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেন এই ছোট্ট একটা গর্ত একজন মানুষ মাত্র আসা যাওয়া করতে পারবে, একেবারে ছোট্ট।
সেই জায়গায় ধ্যানমগ্ন ছিলেন।
এটা প্রায় অর্ধেক কবর, অর্ধেক কবরস্থান। এই জায়গায় আমরা আলহামদুলিল্লাহ আমরা চলে আসতেছি এখন। আমরা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ মেহরবানি, জবলে নূরের মুখে চলে আসলাম অনেক কষ্ট করে। আমি একটু মোটা মানুষ হিসেবে কষ্ট বেশি। মাশাআল্লাহ, এই গর্ত হয়ে আমরা আসলাম। দেখেন উনি আসতেছেন, এই গর্ত হয়ে আমরা আসছি। দেখেন সবাই আসতেছে। জবলে নূরের মুখে আমরা সিরিয়ালি দাঁড়িয়ে আছি, সবাই যাবেন। এখানে আমরা মুখ বরাবর আসছি। এই পথে আসতে হয়, যেতে হয়। দেখেন দেখেন হুজ্জাজ কেরাম, আল্লাহর মেহমানগণ কত কষ্ট করে, কত পরিশ্রম করে আসা যাওয়া করতেছেন। আলহামদুলিল্লাহ। এই তো এটা হচ্ছে জবলে নূরের সেই কাঙ্ক্ষিত স্থান। এখানে অনেক মানুষ এখানে পাবেন, অনেক মানুষ আছে সাথে আছেন।
আমরা আলহামদুলিল্লাহ এসে পৌঁছে গেছি।
এসে পৌঁছে গেছে।
এটা হচ্ছে জবলে নূরের সে মুখ, একেবারে তার প্রান্তে আমরা এসে গেছি। সিরিয়াল আছে আলহামদুলিল্লাহ। দেখতেছেন অনেক উপরে বসে আছে। নিচের দিকে দেখেন, এগুলো দেখতেও কিন্তু ভয় হয়, দেখতেও অনেক ভয়ের ব্যাপার, আতঙ্কের ব্যাপার। আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ দরবারে।